নমস্কার বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, মাসটা অক্টোবর, এই সময় সকালবেলা আপনি আপনার ছাদ বাগানে আসলে ঘাসের আগা থেকে শুরু করে আঙুর গাছের পাতাতে কিন্তু শিশিরের একটা পরশ দেখতে পাবেন, অর্থাৎ শীত আগমন হয়েছে। ধীরে ধীরে তাপমাত্রা কমে যাবে এবং শীতের আগমন বাড়বে। এই শীতের আগমন বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ছাদ বাগানের আঙুর গাছের আমূল পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। কি সেই আমূল পরিবর্তন লক্ষ্য করবেন, সেই পরিবর্তন কিভাবে হয় তা না জানলে কিন্তু আপনি অনেক সময় উত্তেজনার বশে কিন্তু নানাবিধ উল্টোপাল্টা সার প্রয়োগ করে ফেলবেন, তাতে কিন্তু আপনার ছাদ বাগানে আঙুর গাছের হিতে বিপরীত হতে পারে। তো আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বিস্তারিত না স্কিপ করে কন্টিনিউ করুন। আঙুর ফল পরিচর্যা থেকে রোপণ করতে হলে আপনাকে প্রথমেই জানতে হবে আঙুর কিন্তু একটি গ্রীষ্মকালের ফল। এটি কিন্তু শীতকালে ডরমেন্সিতে যায়, অর্থাৎ শীত ঘুমে যায়। তাই শীতের পরশ পড়ার সঙ্গে সঙ্গে আপনার ছাদ বাগানে আঙুর গাছ কিন্তু ধীরে ধীরে বিবর্ণ হতে শুরু করবে, ধীরে ধীরে পাতা পড়া শুরু করবে, ধীরে ধীরে আঙুর গাছটি কিন্তু একদম পত্রহীন অবস্থা হয়ে যাবে। তাই নতুন ছাদ বাগানি যারা সবেমাত্র আঙুর গাছ রোপণ করেছেন তাদেরকে আমি বলবো কোনোভাবেই আপনারা উত্তেজনার বশে উল্টো পাল্টা কিছু করবেন না। এবং এই সময় আপনাকে মনে রাখতে হবে আপনার ছাদ বাগানে আঙুর গাছের ঘুমন্ত দশা আসছে। এই ঘুমন্ত দশায় আপনি আপনার ছাদ বাগানে আঙুর গাছকে ঘুমোতে দেবেন। তবে এই সময় কিন্তু ঘুমন্ত দশার সময়ও কিন্তু আপনার ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা করতে হবে, আঙুর গাছে খাবার প্রয়োগ করতে হবে, আঙুর গাছের সার প্রয়োগও করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, আসুন না স্কিপ করে কন্টিনিউ করুন। ঠিক কয়েক মাস আগে আমার এই গাছটির অবস্থা কেমন ছিল আপনারা দেখেছিলেন, এবং এই গাছটিতে আমি প্রায় 25 থেকে 30 কেজি আঙুর হারভেস্ট করেছিলাম। আপনারা যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখেছিলেন তারা জানেন। সম্ভব হলে সেই আঙুর গাছের ভিডিওটি আমি আমার চ্যানেলের লিঙ্কে দিয়ে দেবো, এবং আঙুর গাছের যে ভিডিওটি, সেই ভিডিওটির যে থাম্বনেল আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছোট্ট আঙুর গাছ থেকে আমি কিন্তু 30 কেজি আঙুর হারভেস্ট করেছিলাম। আঙুর গাছের তখন কিন্তু খুব স্বাস্থ্যবান ছিল, কিন্তু পরবর্তীতে শীতের আগমন হবার সাথে সাথেই কিন্তু গাছের স্বাস্থ্য ধীরে ধীরে খারাপ হতে শুরু করেছে।
গাছের স্বাস্থ্য খারাপ হতে শুরু করেছে মানে কি গাছ দুর্বল হয়ে যাচ্ছে, গাছ রোগাক্রান্ত হয়ে যাচ্ছে? না ফ্রেন্ডস, এমনটি নয়। এটি প্রকৃতির সঙ্গে এমনভাবে সামঞ্জস্য যে শীত পড়ার সঙ্গে সঙ্গে গাছের পাতাগুলো ঝরে পড়বে। আপনার বাড়িতে যদি কোনো আমড়া গাছ থেকে থাকে, দেখবেন শীতের সময় একদম পাতা পড়ে কিন্তু গাছটি ন্যাড়া হয়ে যায়, অর্থাৎ পত্রহীন অবস্থায় হয়ে যায়, গাছটি কিন্তু মারা যায় না। ঠিক তেমনই অবস্থা হবে কিন্তু আপনার আঙুর গাছ। যারা নতুন ছাদ বাগানি, যারা নতুন আঙুর গাছ রোপণ করেছেন, ছাদ বাগানে বলুন মাঠ বাগানে বলুন, আপনারা কিন্তু এই সময় অধিক উত্তেজিত হবেন না, চিন্তিত হবেন না, এটি সম্পূর্ণ প্রাকৃতিক। এরপরে দেখবেন আমি এই গাছটি নিয়ে ভিডিও করব, আমার এই পাতাগুলোও থাকবে না, একদম ছোট ছোট পাতাও কিন্তু থাকবে না, গাছের সমস্ত পাতা ঝরে পড়ে যাবে। একদম গাছটি ডাঁটা নিয়ে, অর্থাৎ এই ধরনের যে ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো নিয়েই কিন্তু থাকবে, আর কোনো কিন্তু পাতা গাছে থাকবেই না। তবে গাছে পাতা থাকুক বা নাই থাকুক, আপনাকে কিন্তু পরিচর্যার খামতি করলে হবে না। শীত পড়ার সাথে সাথে গাছের পাতাগুলো ঠিক এভাবে বিবর্ণ হয়ে যাবে। এর মানে কিন্তু এই পাতাগুলো ছত্রাকজনিত আক্রমণ নয়, এর মানে কিন্তু গাছের শীত পড়ার সাথে সাথে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তাই আপনাদের বারবার আমি বলছি, এই ধরনের সমস্যা হলে কোনো ধরনের উল্টোপাল্টা কোনো কীটনাশক ফাঙ্গিসাইড আপনি স্প্রে করবেন না। হ্যাঁ, আপনি কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, কিন্তু অধিক মাত্রায় কীটনাশক ফাঙ্গিসাইড স্প্রে করে এই পাতা পড়া, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু আপনি আটকাতে পারবেনই না, এটি কিন্তু আপনার জানা উচিত। সমগ্র পাতা কিন্তু ধীরে ধীরে এইভাবে কিন্তু পড়ে যাবে, এইভাবে কিন্তু কালো হয়ে যাবে। তাই আপনি কোনোভাবেই চেষ্টা করবেন না এই পাতাগুলো রেখে দেওয়ার, বা পাতাগুলো রাখতেও আপনি পারবেন না। তবে এই সময় যতই পাতা পড়ে যাক না কেন, আপনাকে কিন্তু খাবার দিয়ে যেতে হবে প্রতি 3 মাস অন্তর, অর্থাৎ এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 4 মাসের মধ্যে কিন্তু আপনাকে 1 থেকে 2 বার খাবার আপনাকে দিতেই হবে। কি কি খাবার দেবেন? ছাদ বাগানে যাবতীয় মিশ্র খাবার আপনি যে গাছের গোড়াতে দেন, সেই মিশ্র খাবারটি কিন্তু আপনি আপনার ছাদ বাগানে দিতে হবে। এই ছাদ বাগানে মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারটি আপনি আপনার ছাদ বাগানে দেন, সেই খাবারটি কিন্তু আপনি আপনার আঙুর গাছের গোড়াতে দেবেন। এই মুহূর্তে যদি আপনি দিতে পারেন, দিতে চান দিতে পারেন। যদি আপনি মনে করেন যে ডিসেম্বর মাসে বা নভেম্বর মাসে দেবেন, সেটিও আপনি দিতে পারেন। তবে এক্ষেত্রে একটি তরল খাবার কন্টিনিউয়াসলি গাছের গোড়াতে দিয়ে যাবেন, সেটি হচ্ছে সরিষার খোল পচা জল। এই সরিষার খোল পচা জলকে গাছের সুপার ফুড বলে আখ্যা দেওয়া হয়। সারা ডরমেন্সি পিরিয়ড থেকে শুরু করে আঙুর গাছের আবার সিজন শুরু হবে সেই ফেব্রুয়ারি মার্চ মাস থেকে। এই ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত আপনি কন্টিনিউয়াসলি এই আঙুর গাছে কিন্তু এই তরল খাবারটি অর্থাৎ সুপার ফুড তরল খাবারটি কিন্তু দিতে পারেন। ছাদ বাগানে আঙুর গাছের এই ধরনের পরিচর্যা অর্থাৎ অক্টোবর মাস শুরু করে নভেম্বর মাস, ডিসেম্বর, জানুয়ারি মাস পর্যন্ত এই পরিচর্যার পরিবর্তন আপনাকে আনতেই হবে, খাবার আপনাকে দিতেই হবে। কোনোভাবেই কিন্তু আপনার খামতি করলে চলবে না। গাছ শীত ঘুমে থাকবে ঠিকই, কিন্তু গাছের এনার্জি কিন্তু আপনাকে যোগান দিয়ে যেতে হবে। দেখবেন একটা সময় অর্থাৎ সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের শেষে গাছ বুস্টিং হচ্ছে, প্রচুর পরিমাণ ফুল আসছে, গাছের প্রচুর পরিমাণ ফল আসছে। এর মাঝে আপনাকে কাটাই ছাঁটাই পদ্ধতি করতে হবে। এই কাটাই ছাঁটাই কিন্তু গাছের ফুল এবং ফল আনানোর জন্য অধিক গুরুত্বপূর্ণ একটা পরিচর্যা। সেই কাটাই ছাঁটাই পদ্ধতি আমি আপনাকে একদম হাতে কলমে শেখাবো। আগামীতে কাটাই ছাঁটাই কেমন করে করতে হবে সে বিষয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আমি একদম নতুন ছাদ বাগানি থেকে পুরনো ছাদ বাগানিদের কাটাই ছাঁটাই পদ্ধতি খুব সুন্দরভাবে শিখিয়ে দেবো, যেমনটি আমি গত বছর দেখিয়ে দিয়েছিলাম। ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা, সার প্রয়োগ, ডরমেন্সি পিরিয়ডের প্রভাব, ডরমেন্সি পিরিয়ডে গাছের যে পরিবর্তন, তাই নিয়ে আজকের যে বিস্তারিত আলোচনা সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। আবারও বলছি, আঙুর গাছের পরিবর্তন কিন্তু অবশ্যই অবশ্যই হবে, পাতা পড়ে যাবে, তাই অধিক উত্তেজনার বশে কোনো চিন্তিত হবেন না। আপনার গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে, ভালো থাকবে। শুধুমাত্র আপনি কীটনাশক, সার প্রয়োগ এবং যাবতীয় ফাঙ্গিসাইড সপ্তাহে একবার, মাসে একবার বা 15 দিনে একবার অন্তর দিয়ে যান। তবে এই ক্ষেত্রে ভারী খাবার যে খাবারটি, সেই খাবারটি আপনাকে কিন্তু 2 মাস অন্তর দিলে বা 3 মাস অন্তর দিলে ভালো হয়। সবশেষে একটি খাবারের কথা বলবো, সেটি হচ্ছে বাড়িতে মাছ মাংস ধোয়া রক্ত জল। ছাদ বাগানে আঙুর গাছ যখন ডরমেন্সি পিরিয়ডে থাকে, সেই ডরমেন্সি পিরিয়ডে থাকাকালীনও কিন্তু আঙুর গাছের গোড়াতে এই মাছ মাংস ধোয়া রক্ত জল দেওয়া যায়। একদম নির্দ্বিধায় নিঃসংকোচে যত খুশি ততবার কিন্তু আপনি দিতে পারেন। তবে এক্ষেত্রে মাছ মাংস ধোয়া রক্ত জল অনেকের কাছে একটু সমস্যা হয়ে দাঁড়ায়, অনেকের সমস্যা থাকার কারণে দিতে পারেন না। তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই বা এই সুপার ফুড যে খোল পচা জল সেটি দিতে পারেন। তবে আঙুর গাছকে সঠিকভাবে ভালো রাখার জন্য কিন্তু মাছ মাংসের যে রক্ত জল, এর কিন্তু কোনো মানে এর সঙ্গে কাউকে তুলনা করা যায় না। আমি নিজে দিই এবং তার ফল প্রচুর পরিমাণ ভালো পাই। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতে আঙুর গাছ সম্পর্কিত যাবতীয় ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারবো, আপনাদের হাতে কলমে শেখাতে পারবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন।